আলোচনা করলাম। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে যুবকদের, যেটি যুবকদের মধ্যে প্রবল, এই প্রবল বিষয়টি মূলত তাদের মধ্যে থাকার কারণে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং শয়তান এবং শয়তানের দোসররা তাদেরকে কাজে লাগানোর জন্য চেষ্টা করছে। সেটি হলো জানার একটা ভাব তৈরি হয়েছে। দু তিনটা বই পড়ার পরে এখন মনে হচ্ছে যেন সবই আমি জানি। এটা একটা পথ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি বলেন, আল ইলমু সালাসাতু আসবার, জ্ঞান হচ্ছে তিন বিগত। এক বিগত না, কয় বিগত বললাম? জ্ঞান হচ্ছে তিন বিগত। ফামান দাখালা ফি শিবরিল আউয়াল ইস্তাকবারা ওয়াস্তানকার, যে প্রথম বিগতের মধ্যে ঢুকলো, ইস্তাকবার, সে অহংকার ফেটে যায়, ওয়াস্তানকার, যা শুনে তাই অস্বীকার করে, আই তুমি ঠিক না, আই তুমি ওইদিকে যাও। মসজিদের ইমাম সাহেবকে বলে যায়, এই ইমাম সাহেব তোমার নামাজ ঠিক না। আস্তে আস্তে, এটা আসার আবু দারদা রাদিয়াল্লাহু বর্ণিত আসার। প্রথম এই বিগতের মধ্যে ঢুকে এই অবস্থা খারাপ, প্রবলতা তৈরি হয়েছে। এই প্রবল মনে করছে যে আমি সবকিছু জেনে গেছি, আমার সব জানা, না আমার জানার বাইরে তো আর কিছু নেই। এখন যে কোনো লোককে কাফের বানাতে অসুবিধা নেই, আলেমদেরকে পর্যন্ত কাফের বানিয়ে দিচ্ছে। যে লোক নিজের গোটা জীবন ইসলামের জন্য ওয়াকফ করে দিচ্ছে, এরকম লোককে কাফের বানিয়ে দিচ্ছে, ফতোয়া দিয়ে কাফের বানিয়ে দিচ্ছে, তাদেরকে ইসলাম থেকে বের করে দিচ্ছে, শুধু আবেগের কারণে, শুধু এই মানে নিজের মানে জানার বিষয়টাকে, অজ্ঞতাকে, যে প্রবল অজ্ঞতা, সেটাকে মনে করছে সবচেয়ে বেশি আমি জানি। এটাকে শরীয়তের পরিভাষায় বলা হয় ইস্তিলা, নিজেকে বড় মনে করা। কারণ এই সময়টা এমনই, এই যুবকদের এই যৌবনের এই সময় যখন শুরু হয় তখন তাদের মধ্যে এইটা প্রবল হয়ে যায়, নিজেকে বড় করার মনে হয় যেন আমি সবকিছুই জানি। এমনকি অনেকে আছে যে নিজের মায়ের কাছে আসলে, এই তুমি কি জানো, বাপের সাথে দেখা হলে আমাকে টেলিফোন করে, স্যার আমার আব্বা একটা মূর্খ লোক, কিচ্ছু বুঝি না, ইসলাম সম্পর্কে কিচ্ছু জানে না। আপনি আপনি বেশি জানেন তো, এই জন্য উনি কিছুই জানে না। খেয়াল রাখবেন নিজের আচার আচরণ কোথায় গিয়ে পড়ছে। বাপ কিছুই জানে না, মা কিছুই জানে না, আত্মীয় স্বজন কেউ কেউ কিছুই জানে না, সব আমি জানি। ফলে এর মাধ্যমে ইসলামের নামে আমরা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছি, যেটা আসলেই আমি জানি মনে করছি জানি না। কম পুঁজির কারণে আমি মনে করছি যে আমার সব জানা হয়ে গিয়েছে, আমার কাছে সবকিছু আছে। ফলে যে বিষয় সম্পর্কে আমার জানা নেই সেগুলোকে আমি ইগনোর করে যাচ্ছি। আবু নওয়াস জাহেলি যুগের কবিদের মধ্যে একজন। আবু নওয়াস কবিতা লিখত আর এই বেচারা মদ খাইত। এই সময় মানুষ বিভিন্ন প্রকৃতির মানুষ ছিল। মদ খেত যখন, তখন আবু নওয়াসের মদ খাওয়ার কারণে মুতাজিলাদের ইমাম ইব্রাহিম আন-নাদ্দাম আবু নওয়াসকে ফতোয়া দিল যে আবু নওয়াস কাফের হয়ে গেছে, ইসলাম থেকে শেষ। মুতাজিলাদের আকীদা ছিল যে কবিরা গুনাহ করলে সে কাফের। ফলে ইব্রাহিম আন-নাদ্দাম ফতোয়া দিয়ে দিল, কাফের বানাই দিল, বলে যে ইসলাম থেকে তুমি বেরিয়ে গেছো আর ইসলামের মধ্যে তোমার কোনো অংশ নেই। আবু নওয়াস তখন একটা কবিতা লিখে পাঠালো ইব্রাহিম নাদ্দামের কাছে, ফাকুল লিমান ইয়াদ্দাঈ ফিল ইলমি ফালসাফাতান ফাকুল লিমান ইয়াদ্দাঈ ফিল ইলমি ফালসাফাতান হাফিজতা শাইআন ওয়া গাবাত আনকা আশিয়াউ। ফাকুল, বলো, বলে দাও, লিমান ইয়াদ্দাঈ ফিল ইলমি ফালসাফাতান, যে জ্ঞানের ব্যাপারে, দর্শনের ব্যাপারে অনেক দিগন্তের দাবি করে যাচ্ছে, তাকে এই কথা জানিয়ে দাও, হাফিজতা শাইআন, তুমি কিছু জিনিস মুখস্থ করছো, ওয়াগাবাত আনকা আশিয়া, অনেক জিনিস তোমার কাছে এখনো পৌঁছে নেই, অনেক জিনিসই তোমার অনেক দূরে রয়ে গেছে। এটি হচ্ছে জ্ঞানীদের বক্তব্য। জ্ঞানী সেই ব্যক্তি যে নিজের জ্ঞানের পরিধি সম্পর্কে জানতে পারে। শেখুল ইসলাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, প্রকৃত জ্ঞানী হচ্ছে ওই ব্যক্তি যে বুঝতে পেরেছে যে সে আসলে তার জ্ঞানের পরিধি কতটুকু আছে, ওজন করতে পেরেছে। আর এই যুব সমাজ মানে তারা কিন্তু জ্ঞানের পরিধি এখন আর ওজন করার সুযোগ নেই, তারা সবটাই জানে। ফলে কঠিন অবস্থা তৈরি হচ্ছে মুসলমানদের মধ্যে, যুবকদের মধ্যে। এই দুটি কারণে মূলত আজকে মুসলিম উম্মার যে যুবকরা সত্যিকার মানুষদেরকে এখন ইসলামের দিকে দিশা দিবে, ইসলামের জন্য সহযোগিতা করবে, ফলে সেই সহযোগিতা তারা করতে পারছে না। এই হাদিসটি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ তার মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আপনার প্রতিপালক আশ্চর্যবোধ করে সেই যুবক থেকে যে যুবক নিজের যৌবন আছে, যৌবনের শক্তি সামর্থ্য সবকিছু ঠিক আছে, কিন্তু এই যুবক ব্যক্তি লাইসাত ফীহি সাবওয়া, রাসূলুল্লাহ ইরশাদ করতেছেন যৌবনের মধ্যে কোনো ধরনের আবেগের তাড়না নেই, তাহলে বোঝা গেল যে মূলত যুবকদের প্রথম কাজ হচ্ছে নিজের এই আবেগকে, নিজের যে প্রবল অবস্থাটুকু রয়েছে সেটা কিন্তু সবচেয়ে বড় প্রবলেম, বড় সমস্যা, এটাকে প্রথম ঠিক করতে হবে, এটাকে ঠিক করতে হবে। যদি এই প্রবল সমস্যা থেকে যায় তাহলে আপনি যতই ওয়াজ করেন না কেন, ওয়াজ সব এক কান দিয়ে বলবেন আর এক কান চলে যাবে। এগুলো ওয়াজ আপনার উপদেশ হিসেবে কেউ গ্রহণ করবে না, এই যুব সমাজ গ্রহণ করবে না। কেন? যেহেতু তার ওয়াজ গ্রহণ করার মতো সেই মন মানসিকতাই তার মধ্যে নেই। সে মনে করবে যে না, এগুলো আমার অতিরিক্ত বলতেছে, এগুলো আমার দরকার নেই, আমার এখন দরকার হচ্ছে জিহাদে যাওয়ার, আর উনি আমাকে কি জন্য এগুলো বলতেছেন। কিন্তু তাকে বুঝতে হবে যে যে জিহাদের কথা বলা হচ্ছে এটা জিহাদ নয়, এই জিহাদ ইসলাম নয়, এটি ইসলামে হারাম কাজ, ইসলামে হারাম কাজ। হারাম কাজে তোমার তোমাকে লিপ্ত করার জন্য শয়তান তোমার এই আবেগকে কাজে লাগাচ্ছে, শয়তান তোমার এই আবেগকে কাজে লাগাচ্ছে। তাই এখানে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিজের প্রবৃত্তির যেই তাড়না আছে, যে আবেগের যে বিষয়টি আছে, সেটাকে মূলত যুবক, সত্যিকার যুবক সেই যে সেটাকে নিয়ন্ত্রণ করে দাঁড়াতে পারবে। ফলে হাদিসটি ইমাম বুখারী রহমতুল্লাহ তার সহিহে বর্ণনা করেছেন, ইমাম মুসলিম সহিহে বর্ণনা করেছেন এবং অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে এসেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে কোন কোন riwayate এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে তিনি বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু, যে আল্লাহ রাব্বুল আলামিন সাত দল লোককে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়ার নিচে ছায়া দিবেন। তার মধ্যে শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, এমন যুবক যে যুবক আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যেই নিজের যৌবনকে কাজে লাগাতে পেরেছে। বুঝতে পেরেছেন? সুতরাং এই গুরুত্ব কেন? কারণ আল্লাহর ইবাদতের মধ্যে আসতে হলে, গোলামের মধ্যে আসতে হলে তাহলে নিজের প্রবৃত্তির পূজা চলবে, প্রবৃত্তির পূজা বন্ধ করে দিয়েছে, প্রবৃত্তিকে কন্ট্রোল করতে পেরেছে, নিয়ন্ত্রণ করতে পেরেছে। ফলে এই প্রবৃত্তি থেকে নিজেকে সম্পূর্ণ মুক্ত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত যে ব্যক্তি করতে পেরেছে, সেই সত্যিকার এই যে বড় ফজিলতের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ফজিলত সে লাভ করতে পেরেছে। বন্ধুগণ।